আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো বন্ধুরা, বেগুন গাছে আমি এই যে একটানা বৃষ্টি হলো একটু খাবার দেব, কারণ এই বৃষ্টিতে যতই পুষ্টিগুণ থাকুক গাছের গোড়ায় কিন্তু কোনো খাবার নেই। আর যেহেতু বেগুন গাছ পচা খাবার পছন্দ করে, তো আমরা কি সবজির খোসাই সরাসরি গাছে কিন্তু আমি ব্যবহার করি। তো এখন আমি এই যে পাকা পাতাগুলো আছে বা বড় বড় পাতাগুলো আমি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে যে খাবারটি গাছের গোড়ায় দেব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যদি পোকামাকড়ের উপদ্রব হয় তাহলে অবশ্যই আপনারা কুলার তেল ব্যবহার করুন। এছাড়া জৈবভাবে অনেক ভিডিও দেওয়া আছে আমার, যে আমরা যেগুলো দিই রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা, এগুলো আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ছাইটা অবশ্যই আপনারা কিন্তু গাছের গোড়ায় বা উপরে আপনারা ছাই ছড়িয়ে দিতে পারেন, গাছের গোড়ায় দিয়ে দেবেন। তো এইভাবে পরিচর্যা করলে প্রচুর বেগুন পাবেন। আমার এই গাছে কিন্তু বেগুন ধরেছে, আর যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে ফুল কিন্তু ঝরে যাবে যতই আমরা ট্রিটমেন্ট করি। তো এখানে এক চামচ নিয়েছি আমি লাল পটাশ, আর এক চামচ ডিএপি, আর আমি নিয়েছি দু চামচ চায়ের গুঁড়ো, যেটা ব্যবহার করা সেই চায়ের গুঁড়ো। তো নিয়ে এবারে গোড়াটা দেখুন, যেহেতু সবজির খোসা দিই বলে কতটা ঝুরঝুরে আমি হাত দিয়েই কিন্তু এ আমি খুশে দিচ্ছি। তো খুশে দেওয়ার পরে সাইড দিয়ে এই খাবারটি আমরা দিয়ে দেব। তো দেখুন এইভাবে দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু মিশিয়ে দেব, চাপা দিয়ে দেব। দিলে এই রাসায়নিক সার কিন্তু খুব তাড়াতাড়ি গাছ কিন্তু গ্রহণ করতে পারে। তো এইভাবে অবশ্যই মাসে একবার আপনারা কিন্তু বেগুন গাছে রাসায়নিক খাবার দিতেই পারেন, কোনো অসুবিধা হবে না। আর যদি পোকামাকড়ের উপদ্রব হয় জৈবভাবে করবেন, না হলে অবশ্যই আপনারা কুলার তেল, যেটা আমাদের এখানে পাওয়া যায়, সব মানে দোকানেই পাওয়া যায়, তো অবশ্যই আপনারা দিতে।